একের পর এক আক্রমণ করে চলে আসছে, যে আক্রমণকে ইতিহাসের নিষ্ঠুরতা, যত প্রকার নিষ্ঠুরতা আছে সকল প্রকার নিষ্ঠুরতা নির্মমতা সব ছাড়িয়ে ফেলেছে। তাই ফিলিস্তিনের পক্ষে, গাজার মুসলমানদের পক্ষে, মাজলুমদের পক্ষে আমাদের বাংলাদেশে আজকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা উদ্যোগে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা গ্রামগঞ্জ থেকে সেই বিক্ষোভ সমাবেশে বসে অংশগ্রহণ করতে পারবো না, এই জন্য আমরা আমাদের জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানাধীন মধুপুরীচর এলাকায় আমরা এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছি। আমরা মার্চ মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতে না পেরে আজকের এই আয়োজন সেই তাদের সাথে মার্চ ফর গাজায় সংহতি প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। আমি হযরতকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই পৃথিবীতে বাংলাদেশের মতো আরেকটি দেশ ফিলিস্তিন নামক একটি ভূখণ্ড পৃথিবীর মানচিত্রে অবস্থিত। সেই ফিলিস্তিন দেশটি মুসলিম অধ্যুষিত দেশ, যেই দেশে সারা বিশ্বের মুসলিমের দ্বিতীয় কাবা বাইতুল মুকাদ্দাস অবস্থিত। বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে সারা বিশ্বের ইহুদি এবং খ্রিস্টানেরা বারবার সেই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য চেষ্টা করে, এক পর্যায়ে তারা দখল করেই বসে। সেই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য যুগে যুগে মুসলমানেরা বিভিন্নভাবে প্রতিহত করেছে, প্রতিরোধ করেছে, অনেক রক্ত দিয়ে, জীবন দিয়ে এই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার চেষ্টা করেছে। আজকেও বর্তমানে এক দেড় মাস হল ফিলিস্তিনে ইসরায়েলি ইহুদিরা ফিলিস্তিনবাসীদের মুসলমান ভাইদের উপরে অকথ্য নির্যাতনার নিপীড়ন চালাচ্ছে। আপনারা অবগত আছেন, এই রমজান এবং আমরা ঈদ কত সুন্দরভাবে বিশ্বের মুসলমানেরা, অন্য দেশের মুসলমানেরা কত সুন্দরভাবে উদযাপন করেছি। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইয়েরা ওই দিন এত নিপীড়ন আর এত নির্যাতনের ভিতরে তারা অবস্থান করেছিলেন যে সেই গাজা, ফিলিস্তিনের যে রাজধানী গাজা, সেই গাজায় ইসরায়েলেরা এমন বোমা নিক্ষেপ করেছিল যেই বোমার আঘাতে হাজার হাজার মানুষ, হাজার হাজার মা বোন, হাজার হাজার শিশুরা বোমার আঘাতে চল্লিশ পঞ্চাশ ফুট উপর পর্যন্ত উঠে গিয়েছিল। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এই কথাগুলো আপনাদেরকে বলছি, অবশ্যই আপনারা অবগত আছেন। আমরা সেই ফিলিস্তিন মুসলমানদের জন্য আমরা কোনোভাবেই সাহায্য করতে পারতেছি না। আমাদের শক্তি, আমাদের সাহস, আমাদের কোন লড়াই সেখানে পৌঁছতেছে না। তবে আল্লাহ তাআলার কাছে আমরা কায়েমের বাক্যে এই ফরিয়াদ জানাবো, হে আল্লাহ, এই ফিলিস্তিনবাসীদেরকে তুমি মুক্তির ব্যবস্থা করো। ইসরায়েল ইহুদিদের কালো হাত তুমি তাদেরকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আর তাদেরকে পৃথিবী থেকে নাস্তানাবুদ করে দাও। আমার সাথে অবশ্যই আমি জানি আপনারা একমত আছেন, আছেন কিনা? এই উদ্দেশ্যে বাংলাদেশের আন্তর্জাতিক ওলামায়ে কেরাম তারা বাংলাদেশে আজকে বারোই এপ্রিল আজকে সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশের আয়োজন করেছেন। আমরা এই অজগরা অজপাড়া গায়ে থেকে আমরা সেখানে উপস্থিত হতে পারি নাই, এজন্য দুঃখিত। তবে আমরাও তাদের সাথে একত্রতা ঘোষণা করছি। বিশ্বের সমস্ত মুসলিম মোড়ল যারা আছে, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যারা আছে, দায়িত্বশীল যারা আছে, আমরা আজকের এই ছোট্ট পরিসর, ছোট্ট সমাবেশ থেকে আমরা আবেদন জানাচ্ছি সকল মুসলিম এক হওয়ার জন্য এবং সকল ইহুদি খ্রিস্টানদের সকল প্রকার চক্রান্ত আর তাদের নিপীড়ন নির্যাতন থেকে মুক্তি পাওয়ার জন্য, রুখে দাঁড়ানোর জন্য আমি সকলকে আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ রুহুল আমিনকে।